অন্ধকার রাত, চারপাশ নিস্তব্ধ, কিন্তু এই নীরবতার আড়ালে লুকিয়ে আছে ভয়, রক্তহীন করা রহস্য আর অভিশপ্ত কাহিনী। স্বাগতম আপনাকে Horror Zone চ্যানেলে। এখানে আপনি শুনবেন এমন সব ভৌতিক গল্প যা আপনাকে শিহরিত করবে, নিদ্রাহীন রাত উপহার দেবে, আর বাস্তব আর অবাস্তবের সীমারেখা মুছে দেবে। যদি আপনার হৃদয় দুর্বল হয়, তাহলে সাবধান, কারণ এখন শুরু হতে চলেছে এক ভয়াল যাত্রা, যেখানে প্রতিটি শব্দ আপনাকে ঠেলে নিয়ে যাবে অন্ধকারের গভীরে।
গল্পের নাম অভিশপ্ত মুখোশ। গল্প শুরু। কলকাতার কলেজ স্ট্রিটের এক পুরনো গলিতে পুরনো দিনের জিনিসপত্র নামে একটা দোকান ছিল। দোকানটা ছোট, ধুলোমাখা, আর ভেতরে পা দিলেই এক অদ্ভুত গন্ধ পাওয়া যেত, পুরনো কাঠ, ধুলো আর কিছুর যেন পোড়া গন্ধ। দোকানদার বৃদ্ধ মানুষটা খুব কম কথা বলত। তার চোখের নিচে কালো দাগ, মুখে একটা ঠান্ডা হাসি। কেউ দোকানে ঢুকলেই বলতো, যা খুঁজছ ওটা তোমাকেই খুঁজছে। একদিন সন্ধ্যায় সেখানে ঢুকল তৃণা নামের এক আর্ট কলেজের ছাত্রী। কলেজের নাটকের জন্য কিছু পুরনো প্রপস দরকার ছিল। সে কিছু কাঠের মুখোশ খুঁজছিল মঞ্চ নাটকে ব্যবহার করার জন্য। দোকানদার তাকিয়ে বলল, তুমি মুখোশ চাও? খুব ভালো, একটা মুখোশ আছে যা তোমার জন্যই। তৃণা একটু হেসে বলল, সবাইকে তাই বলেন না? বৃদ্ধ বলল, না, ওটা সবাইকে দেওয়া যায় না। ও মুখোশ কেবল তাকে নেয় যাকে সে চায়। তৃণা হেসে বলল, ঠিক আছে, দাম কত? বৃদ্ধ মুখোশটা এনে দিল। কাঠের তৈরি, লালচে রং, চোখ দুটো গভীর কালো, মুখে একটা অদ্ভুত হাসি, একটু ভয়ঙ্কর, একটু সুন্দরও। তৃণার মনে হল মুখোশটা যেন তাকিয়ে আছে ওর চোখের ভেতরে। বৃদ্ধ দাম নিল খুব অল্প, তারপর ফিসফিস করে বলল, ওটা রাতে কখনো আয়নায় দেখবে না। তৃণা সেটা হেসে উড়িয়ে দিল। অভিশপ্ত রাত। নাটকের মহড়া শুরু হল। সবাই মুখোশ দেখে অবাক, অদ্ভুতভাবে বাস্তব লাগে। তৃণা যখন ওটা মুখে পড়ে অভিনয় করত, সবাই বলতো তার চোখের দৃষ্টি পাল্টে যায়, যেন কেউ আরেকজনের মতো অভিনয় করছে। তৃণাও লক্ষ্য করল, মুখোশটা পরে সে নিজেকে অন্য কেউ মনে করে। অভিনয় করতে করতে একরকম উন্মাদনা আসে। এক রাতে মহড়া শেষে সে একা হোস্টেলে ফিরছিল। ঘরে এসে আয়নার সামনে দাঁড়াল। হঠাৎ মনে পড়ল বৃদ্ধের কথা, রাতে কখনো আয়নায় দেখবে না। কিন্তু কৌতূহল চেপে রাখতে পারল না। সে মুখোশ পরে আয়নার সামনে দাঁড়াল। পরের মুহূর্তে বিদ্যুৎ চলে গেল। অন্ধকারে শুধু তার নিজের নিঃশ্বাসের শব্দ। হঠাৎ আয়নার ভেতর থেকে কারো হাসির আওয়াজ এল, তীক্ষ্ণ, বিকৃত, নারী কণ্ঠে।
তুমি আমায় দেখে ফেলেছ, এখন আমি তোমার। তৃণা ভয়ে মুখোশ খুলে ফেলতে চাইল, কিন্তু খুলতে পারল না। মুখোশটা যেন তার মুখে মিশে গেছে। অভিশাপের শুরু। পরের দিন বন্ধুরা তৃণাকে দেখতে এল। দরজাটা ভেতর থেকে বন্ধ ছিল। অনেক ডাকাডাকির পর যখন দরজা ভাঙা হল, দেখা গেল ঘর অন্ধকার, আয়নাটা ভেঙে টুকরো টুকরো, আর মেঝেতে তৃণার দেহ পড়ে আছে, মুখে সেই মুখোশটা। কিন্তু মুখোশটা তার মুখে এমনভাবে লেগে গেছে যে খুলতেই পারল না কেউ। পুলিশ এল, তদন্ত হল, কেউ কিছু বুঝল না। ডাক্তার বলল, মুখোশটা যেন ত্বকের সঙ্গে জোড়া লেগে গেছে। কিন্তু সবচেয়ে ভয়ের ব্যাপার হল, তৃণার মৃত চোখগুলো খোলা ছিল, আর কেউ কাছে গেলেই মনে হতো চোখগুলো তাদের দিকে তাকিয়ে আছে। মুখোশের প্রত্যাবর্তন। ঘটনার পর দোকানটা বন্ধ হয়ে যায়। কয়েক মাস পরে একদিন আবার কেউ দেখল বৃদ্ধ দোকানদারকে একই জায়গায়। একজন গ্রাহক তাকে জিজ্ঞেস করল, আপনি কি আগের সেই মুখোশ বিক্রি করেছিলেন? বৃদ্ধ হেসে বলল, ওটা তো ফিরে এসেছে, এখন আবার নতুন কাউকে খুঁজছে। তারপরে দোকানের তাকের ওপরে দেখা গেল সেই মুখোশটা, একই হাসি, একই চোখ, শুধু এবার মুখের কোণে শুকনো রক্তের দাগ। শেষ কথা, কলেজের ছাত্রছাত্রীরা আজও মাঝে মাঝে বলে, রাতের দিকে যদি কেউ থিয়েটার রুমে একা যায়, তবে আয়নার পাশে একটা মৃদু হাসির আওয়াজ শোনা যায়, তুমি কি মুখোশটা পরতে চাও? এখনও কেউ সাহস করে না সেই মুখোশ স্পর্শ করতে, কারণ সবাই জানে ওটা কেবল জিনিস না, ওটা এক অভিশাপ, যা মুখ বদলায় না, আত্মা বদলায়।
আপনি এখনই শুনলেন Horror Zone-এর ভৌতিক কাহিনী। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রাত নামলেই অন্ধকারে আবার ফিরে আসবে ভয়ের ছায়া। পরের গল্পে আবার দেখা হবে, হয়তো আপনার পাশেই কেউ দাঁড়িয়ে থাকবে।